হ্যালো বন্ধুরা, SUSMITA ART CREATIONS-এ আপনাদের স্বাগত। অসৎ অফিসারের ফাঁদে পড়লেন SDM medam. শুরুটা ছিল স্বপ্নের মতো। জেলায় নতুন এসডিএম হিসেবে যোগদান করলেন অন্বিতা সেন, যিনি সততা ও ন্যায় বিচারের জন্য বিখ্যাত। প্রথম দিনেই তিনি বুঝতে পারলেন যে পুরো প্রশাসন যেন দুর্নীতির শিকলে বাঁধা। বড় বড় অফিসারদের নামে ঘুষের অভিযোগ, সাধারণ মানুষের কষ্ট, সব কিছুই তার চোখে ধরা পড়তে লাগলো। কিন্তু তিনি কি পারবেন একাই দুর্নীতির বিরুদ্ধে দাঁড়াতে? একদিন অন্বিতা সেনের কাছে এক অজ্ঞাত নাম্বার থেকে ফোন আসে। ওপাশে কণ্ঠস্বরে আতঙ্ক। ম্যাডাম, আপনার অফিসে বড় একটা দুর্নীতির চক্র চলছে, কিন্তু সাবধান, যদি কেউ জানতে পারে আপনার বিপদ হতে পারে। কার ফোন ছিল এটা? কে তাকে সতর্ক করেছিল? একটা বড় চক্রান্তের শুরু হলো। এসডিএম অন্বিতা সিদ্ধান্ত নিলেন বিষয়টি গভীরভাবে খতিয়ে দেখবেন। ফাইলগুলো ঘাঁটতে গিয়ে তিনি দেখলেন কিছু বড় প্রকল্পের টাকা কোথাও যেন হারিয়ে গেছে। সরকারি তহবিল থেকে কোটি কোটি টাকা উধাও। তিনি কি পারবেন এই রহস্যের সমাধান করতে, নাকি তিনি নিজেই ফেঁসে যাবেন? মিথ্যে অভিযোগে ফাঁসানো হলো এসডিএম ম্যামকে। একদিন হঠাৎই তার অফিসে দুর্নীতি দমন শাখার অফিসাররা হাজির হলেন। তাদের হাতে একটি ফাইল ছিল, যেখানে তার নামে বড় একটা দুর্নীতির অভিযোগ। এসডিএম অন্বিতা সেন সরকারি তহবিল থেকে দশ কোটি টাকা আত্মসাৎ করেছেন। এটা কিভাবে সম্ভব? তিনি তো নিজেই দুর্নীতির বিরুদ্ধে লড়াই লড়ছিলেন। তাহলে কারা এই অভিযোগ আনল? যে ব্যক্তিকে তিনি সবচেয়ে বেশি বিশ্বাস করতেন, তার অফিসের সহকারী রমেশ, সেই কি তার বিরুদ্ধে প্রমাণ সাজিয়েছে, নাকি এর পেছনে রয়েছে আরও বড় চক্র? অন্বিতা নিজেকে নির্দোষ প্রমাণ করতে মরিয়া হয়ে উঠল, কিন্তু প্রভাবশালী ব্যক্তিদের সামনে তার কি কোনো সুযোগ আছে? অন্বিতাকে সাময়িকভাবে তার দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয়। মিডিয়ার শিরোনামে তার নাম জড়িয়ে যায়। সাধারণ মানুষের বিশ্বাস নড়বড়ে হয়ে যায়। কিন্তু তিনি হাল ছাড়লেন না। গভীরভাবে তদন্ত শুরু করলেন নিজেকে নির্দোষ প্রমাণের জন্য। তার কয়েকজন বিশ্বস্ত সহকর্মী এবং সাংবাদিক বন্ধু তাকে সাহায্য করতে এগিয়ে এলেন। একদিন হঠাৎই তিনি জানতে পারলেন তার বিরুদ্ধে সমস্ত অভিযোগ সাজিয়েছে জেলার বড় এক দুর্নীতিবাজ অফিসার মদনলাল শর্মা। মদনলাল নিজেই দুর্নীতি লুকানোর জন্য এসডিএম ম্যাডামকে ফাঁসানোর পরিকল্পনা করেছিল, কিন্তু তিনি কিভাবে প্রমাণ বের করবেন? যখন সব আশা শেষ, যখন তার চাকরি চলে যাওয়ার পথে, তখন এক অজানা সূত্র থেকে একটি ভিডিও ফাঁস হলো। সেই ভিডিওতে দেখা গেল কে আসল অপরাধী, কিভাবে পুরো চক্রান্ত তৈরি হয়েছিল।
ভিডিওতে স্পষ্ট দেখা গেল মদনলাল শর্মা কিছু অসৎ অফিসারের সাথে মিলে অন্বিতাকে ফাঁসানোর ষড়যন্ত্র করেছে। এই ভিডিও দ্রুত ভাইরাল হয়ে যায়। সংবাদ মাধ্যম এই খবর প্রকাশ করলে পুলিশের তদন্তের গতি বেড়ে যায়। মদনলাল ও তার চক্র ধরা পড়ে। অন্বিতা সেন সম্পূর্ণ নির্দোষ প্রমাণিত হলেন। তার বিরুদ্ধে আনা সমস্ত অভিযোগ আদালতে খারিজ হয়ে যায়। তিনি আবার তার পদে পূর্ণবহাল হলেন। কিন্তু এই ঘটনার পর তিনি বুঝলেন, প্রশাসনের ভেতরে লুকিয়ে থাকা দুষ্টু শক্তিশালীর বিরুদ্ধে লড়াই চালিয়ে যেতে হবে। তিনি আরও শক্তভাবে দুর্নীতির বিরুদ্ধে কাজ করার শপথ নিলেন। এই গল্প আপনাকে দেখাবে কিভাবে সততা বিপদের মুখে পড়ে, কিন্তু শেষ পর্যন্ত ন্যায় বিচারই জয়ী হয়। আপনি কি মনে করেন এই ধরনের চক্রান্ত বাস্তবে ঘটে? কমেন্টে জানান আপনার মতামত। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।